এমনি
হ্যাঁ এমনি দাঁড়া,
ক্ষমাটা তো বলছি নিচে নামো, নিচে।
ঘুরা অন্য সাইড দেখা। কি আছে এখানে? তুই কি অফিস গুলো নিয়ে এসেছিস সব?
না না, পি নাম্বার
কি নাম্বার দেখছি তোরে? কি নাম্বার দেখছি? এটা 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 নি
এটা বলো একই বলছি
অরে কইছি না তোরে কইছি আমি?
আমি কি এই যে আমার বন্ধু মানে আমি কি লাইফে উঠে গেলাম আমি সব মানে
মোবাইল দে। কি ছাড়ে কি করে, ক্যাপশনে নাম্বার দেয় না, রিলস ছাড়ে,
কিসের ক্যাপশন নাম্বার পাও না তুমি?
ভিডিও ছাড়ছে, ভিডিও ক্যাপশন নাম্বার নেই
কোন ভিডিও? এই ভিডিওর ক্যাপশন নাম্বার থাকে?
কেন? থাকবো না কেন?
এগুলো থাকে না।
শাল একটা দুটা খারাপ দিছিস তো। বুঝাস যাস কই?
বাসা একটা লিমন করে ফোন দিন তো, হ্যাঁ কই আছে দন স্বামীটা লাগবে, পানি বের করতে পানি
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মোহাম্মদ হৃদয়, আমার বোনরা কেমন আছেন সকলে? অফার পেয়েছেন, অফার পেয়ে খুশি হয়েছেন এবং অফার নিতে আজকে সবাই চলে আসতেছে আমাদের পূর্ণিমা শাড়িতে। আমাদের আজকে রাত পর্যন্ত অফার চলবে, অফারে কোনো কমতি নাই, অফারে কোনো শেষ নাই আমাদের ইনশাআল্লাহ। আপনারা যারা প্রিপারেশন নিছেন যে পূর্ণিমা শাড়িতে আজকে যাব, এই অফারের শাড়িগুলো নিয়ে আসার জন্য ইনশাআল্লাহ তাদেরকে বলবো যে চলে আসেন, আপনারা চলে আসেন। আজকে আমাদের রাত পর্যন্ত অফার চলবে এবং এই মুহূর্তে আপনাদেরকে আরো একটা অফার দিব জামদানি শাড়ির মধ্যে। জামদানি শাড়ির মধ্যে অফার দিব বারোশো টাকায় জামদানি, পিওরের অরিজিনাল জামদানি শাড়ি বারোশো টাকা। দেখবেন লাইভ, অর্ডার করবেন, দেরি করবেন পাবেন না, দেরি করবেন পাবেন না। এই মুহূর্তে দেখবেন, এই মুহূর্তে অর্ডার করবেন, দেরি করলে সব শেষ হয়ে যাবে। এক্ষুনি অনলাইনে অর্ডার করতে হবে। আমি দেখানো স্টার্ট করি, আপনারা দেখতে থাকেন। যাও ক্যামেরা ঘুরে ওখানে যাও, ওখানে গিয়ে বসো। এটা সরা, নিজেই প্রেমে পড়ে যাবেন শাড়ির, যে এত সুন্দর পিওরের অরিজিনাল জামদানি শাড়ি আমরা আপনাদেরকে এই মুহূর্তে বারোশো টাকায় দিচ্ছি। দেখেন এই শাড়িটা বোন, এটা টকটকে সিঁদুর লাল আর অরিজিনাল জামদানি শাড়ি, যেটা বাহিরে এখনো বর্তমান বাজারে যে কোনো জায়গায় কিনতে গেলে এই শাড়িটার প্রাইস লাগবে, এই শাড়িটার প্রাইস লাগবে মিনিমাম। এই রাইট, এখানে বয়, এখানে বয়, শাড়ি সোজা কর, এখানে বয়, এখানে বয়, এখানে বয়, শাড়ি সোজা কর। যে কোনো জায়গায় আপনি কিনতে যাবেন এই শাড়িগুলো সাড়ে তিন থেকে চার হাজার টাকা প্রাইস লাগবে। এটা পিওরের অরিজিনাল জামদানি শাড়ি। আমরা এই মুহূর্তে আপনাদেরকে বারোশো টাকা অফার দিচ্ছি আপু, সব ইনটেক। এই শাড়িটা খেয়াল করেন, এই শাড়িটা খেয়াল করেন, এটা আরো সুন্দর শাড়ি থাকবে। এটা এটা গোল্ডেন কালার জামদানি শাড়ি, পিওরের গোল্ডেন কালার। এটা
এই রিয়ান ই কই রবিন আছে?
শাড়িটা দেখেন,
রবিন
শাড়িটা আমি দেখাই, দেখেন শাড়িটা কতটা সুন্দর শাড়িটা। এই যে শাড়িটা খেয়াল করেন, গোল্ডেন কালার, এক কালার গোল্ডেন কালার। পাড়ের ডিজাইনটা দেখায়ও, পিওরের জামদানি শাড়ি কাজগুলা দেখাও, ডিজাইনগুলো দেখাও, কাজের ধাঁচগুলো দেখাও। এইসব শাড়ি সাড়ে তিন চার হাজার টাকা দিয়ে বাইরে থেকে কিনতে হবে। আমরা দিলাম কত টাকাতে? বারোশো টাকা অফারে। ভয়েসটা হাফ ডাউন হচ্ছে, দেখো তো, হ্যাঁ হচ্ছে, ঠিক আছে,
হুম,
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এবার হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, ধরো
Hello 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 hello.
এটা এটা কালারটা হচ্ছে বোন, এটা কালারটা হচ্ছে বোন আপনার পিঙ্ক কালার, এই যে লাইট পিঙ্ক কালার, দেখেন কালারটা কি এটা। এইসব একটা শাড়ি আপনি যান না বাইরে, কত টাকা প্রাইস লাগে একবার দেখেন, কিনে আনেন, দেখি পারেন কিনা, এত কম প্রাইসে কিনতে পারেন কিনা। এটা এই এই শাড়িটা কিনতে আপনার অনেক প্রাইস লাগবে বোন, বাইরে থেকে যেখানে যাবেন এটা প্রাইস মিনিমাম লাগবে আপনার সাড়ে তিন থেকে চার হাজার টাকা। এটা পিওর অরিজিনাল জামদানি শাড়ি। আমরা এটা অফার দিচ্ছি আপনাদেরকে। দেখেন শাড়িটা দেখাই, আমি সব কয়টা শাড়ি খুলে দেখাবো। এগুলো অরিজিনাল জামদানি শাড়ি আপনি এই ভুল করেন না, অনলাইনের জন্য অফারটা দিচ্ছি, অফারটা নেন তাড়াতাড়ি।
অফারটা নেন তাড়াতাড়ি, এটা অনলাইনের জন্য সুযোগটা দিচ্ছি বোন। আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের পূর্ণিমা শাড়ি খোলা, অনলাইন সেক্টরও খোলা। যারা অনলাইনে নিবেন তাড়াতাড়ি নেন, যারা দোকানে আসবেন তাড়াতাড়ি নেন, দেরি না করে এক্ষুনি অর্ডার করেন বা দোকানে চলে আসেন। বারোশো টাকা পিওরের জামদানি শাড়ি।
ওবি
ওবি।
এটা দেখাই, এটা দেখাই, এটা কত সুন্দর, এটা ম্যাজেন্টা কালার। বোনরা যারা লাইভে আছেন একটু শেয়ার দেন, একটু শেয়ার করে দিবেন, একটু দেখা দিবেন সবাইকে। আপনার বোনকে আপনি দেখান। আপনি চান না, আপনি কি চান না যে আপনার বোনে এই শাড়িটা কম প্রাইসে দেখে কিনুক, নাকি হিংসা আছে মনের ভিতরে? আজকে দেখবো কার মনে হিংসা নাই। যার মনে হিংসা আছে ও শেয়ার করবেন না, যার মনে হিংসা নাই ওই আপু শেয়ার করবেন। হিংসা দূর করে শেয়ার করেন যে আমার বোনেও দেখুক এই লাইভটা, এই লাইভটা আমার বোনেও দেখুক, দেখে এই কম দামে একটা ভালো দামি জামদানি শাড়ি কিনে পড়ুক, পার্টি ফাংশনে যাক ইনশাআল্লাহ।
হ্যাঁ বইয়ের নিচে করো।
একটু শেয়ার করে দেন, আপনার বোনকে দেখান, আপনার বান্ধবী থেকে বান্ধবীদেরকে দেখান কত দামি শাড়ি বারোশো টাকা দিচ্ছি। দেখবো আজকে ইনশাআল্লাহ। মনে যদি হিংসা থাকে তাহলে করেন না, মনে হিংসা না থাকলে একটু শেয়ার করেন, শেয়ার করেন ইনশাআল্লাহ, প্রমাণ হয়ে যাবে আজকে। শেয়ার করেন। বারোশো টাকায় পিওরের জামদানি শাড়ি, যে কলিজা কালার, এটা হচ্ছে কলিজা মেরুন কালার, এটা আরো সুন্দর।
এটা নামাই দিতে পারবি, এটা ওয়াই
এই শাড়িটা আরো সুন্দর দেখেন, যা একদম নামা। এই যে এই শাড়িটা খেয়াল করেন, এটা আরো সুন্দর শাড়ি, একদম ডিপ খয়েরি কালার, ডিপ খয়েরি কালার। আর শাড়িটা এত সুন্দর, শাড়িটা এত সুন্দর ডিপ খয়েরি কালারের মধ্যে এতটা আনকমন।
দেখ একদম খুব ক্লিয়ার দেওয়া যায়।
একটু দেখেন গ্লেজ দেখেন শাড়ির, শাড়িটার গ্লেজ দেখেন, শাড়িটার শাইনিং দেখেন, কত সুন্দর গ্লেজি, কত সুন্দর শাইনিং। আমরা এই শাড়ি বারোশো টাকা আপনাদেরকে দিচ্ছি, এক্ষুনি অনলাইনে অর্ডার করে ফেলেন। আর এটা হচ্ছে কালারটা গ্রিন, এটা হচ্ছে প্যারট গ্রিন বা এটা জলপাই কালার বলতে পারেন। দারুণ একটা কালার আপু, মিস তো করা যাবে না। এইসব অফার মিস করবেন কালকে পাবেন না, আজকে দিচ্ছি আজকেই পাবেন, আজকে দিচ্ছি আজকে পাবেন, আজকের অফার আর কালকে পাবেন না। এক্ষুনি অনলাইনে অর্ডার করেন, পরবর্তীতে আফসোস করবেন না নিলে। প্রাইস দিচ্ছি বারোশো টাকা, এক্ষুনি অর্ডার করে ফেলেন। আই হায় রে, এটা কন্ট্রাস্টটা কি করছে দেখ, কি করছে কন্ট্রাস্টটা দেখ, কত সুন্দর করছে আল্লাহ। ওহো অসম্ভব সুন্দর রে কালারটা, কালারটা শাইনিং দেখ রে, ডিজাইন দেখ রে কত সুন্দর, কাজের ফিনিশিং কি, কোয়ালিটি কি। আমরা কি শাড়ি দিচ্ছি বারোশো টাকা বোন, আপনি নিজেরই তো আপনি খুশি হয়ে যাবেন যে কি শাড়ি বারোশো টাকা দিলাম, তো দামি শাড়ি বারোশো টাকা দিলাম, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম পিওরের জামদানি শাড়ি বারোশো টাকা দিলাম। এক্ষুনি অর্ডার করেন, এই মুহূর্তে অর্ডার করেন, পেয়ে যাবেন।
কি নাম্বার?
ওপি ওপি
এটা দেখাই, এটা দেখাই, এটাও সুন্দর।
নিতে চাই ছবি একটা অনেক সুন্দর।
এই যেটা ধরো,
ফারহানা নিতে চাই,
হ্যাঁ নিবেন, কেন নিবেন না, আপনাদের জন্যই তো। অনলাইনে অর্ডার করেন, অনলাইনে অর্ডার করেন, নিয়ে নেন। এইসব শাড়ি জিন্দিগিতেও কোথাও থেকে বারোশো টাকায় কিনতে পারবেন না, আমরা দিচ্ছি, নিয়ে নেন। বারোশো টাকা অফার, এটা মনে করবেন এটা বিশাল অফার, আপনার লাইফের একটা শ্রেষ্ঠ অফার, শাড়ির জগতে সেরা অফার দিলাম, বারোশো টাকা অফার।
পাঁচশো থাকলে না দিত কেন? পাঁচশো টাকা শাড়ি থাকলে না ওরে দিত।
আমি লালের মধ্যে আরো একটা শাড়ি দেখাই, এটা লাল কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এই শাড়িটা চমৎকার, চমৎকার সুন্দর একটা শাড়ি এটা, লাল। আরটা কি কালার?
লাল।
টকটকে সিঁদুরি লাল, মাশাআল্লাহ। জামদানি পাড়ের ডিজাইন গুলো দেখাও, কত সুন্দর। পিওরের জামদানি শাড়ি আপনি বারোশো টাকায় পাচ্ছেন। এখন এই মুহূর্তে অর্ডার না করলে পাবেন না, বারোশো টাকা।
অযথা কিন্তু অর্ডার কিন্তু করে না, হুদে কমেন্ট করে।
নাম ঠিকানা নেবে। এটা
এই যে এই শাড়িটা দেখেন, ও
ওরে সর্বনাশ, অনেক সুন্দর,
আরো চমৎকার শাড়িটা, মাশাআল্লাহ। কি করছে শাড়িটা, শাড়িটা কালার কি করছে, ফিরোজা সিদ্দিক না?
না নিলে মিস করবে,
মিস করবে মানে পুরাই মিস করবে না নিলে। এই দামি শাড়ি কোথায় পাবে এত কম দামে?
কোথাও পাবে না পূর্ণিমা শাড়ি ছাড়া।
অসম্ভব। একটা নেন, ভালো কিছু নিতে হলে তাড়াতাড়ি নিতে হয়, ভালো।
হ্যাঁ
আমি নিতে চাই, আমি ঠাকুরগাঁও সদরে থাকি।
হ্যাঁ জলদি নিবেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিবেন, নিবেন না কেন?
স্মরণিকা
এই যে এটা দেখেন, এটা এটা আরো সুন্দর, এই যেটা এই শাড়িটা খেয়াল করেন, এটা কতটা সুন্দর করছে, অনেক সুন্দর করছে আপনি যে ডিজাইন করছে বোন, যে কারুকার্য করছে বোন, দেখেন ফিনিশিং কি বোন দেখেন, ব্লু কালারের মধ্যে পিওরের অরিজিনাল জামদানি শাড়ি এই মুহূর্তে বারোশো টাকায় পাচ্ছেন। অনলাইনে জলদি অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন।
এটা ঠিক আছে।
রবিন কিছু বলতে চাচ্ছ? ওর কাছে মাংস দিয়ে দাও। এটা দেখাই আমি, এই শাড়িটা দেখেন, এটাও সুন্দর, এটা পার্পল কালার, এটা কি কালার?
এগুলো কি ইন্ডিয়ান জামদানি ভাইয়া?
এগুলা hundred percent original Indian Jamdani sari, hundred percent original Indian Jamdani sari.
একটা নিয়ে দেখেন, না নিলে বুঝবেন না, একটা নিয়ে দেখেন, হাতে পেলে হাতে পেলে বুঝবেন কি দিলাম।
বারোশো টাকায় দিলাম, বারোশো টাকা। হ্যাঁ অবশ্যই।
ড্রেসের লাইভ করেন ভাইয়া। হ্যাঁ করবো, এটা পরে করবো
করবো ইনশাল্লাহ, করবো, কেন করবো না, সবকিছুতেই অফার দিব আপনাদেরকে। শাড়ির সময় এখন শাড়িতে অফার দিলাম, আবার আপনাদের যখন সময় আসবে ড্রেসের তখন ড্রেসের অফার দিব, কোনো কিছুর অফার কমতি নাই।
আরেক বলতেছে ক্যাশ অন ডেলিভারি বলেন।
আজকে যারা প্রিপারেশন নিচ্ছেন যে আমি পূর্ণিমা শাড়িতে আসবো অফারের জন্য চলে আসবো, ঢাকাতে হবে,
ভাইয়া। ক্যাশ অন ডেলিভারি হবে ঢাকায়, ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল টাকা বিকাশ করতে হবে।
বিকাশে পে করতে হবে।
আচ্ছা ভাবিন ভাই,
ঢাকার বাইরে যারা নেবেন, ঢাকার মধ্যে শুধু ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন। এইটা দেখেন, এটা আরো সুন্দর, এই যে এটা, এটা আরো সুন্দর। ওরে বাবা রে বাবা, এটা কি করছে দেখো তো শাড়িটা, কি করছে এটা দেখো তো, শাড়িটা কতটা সুন্দর, শাড়িটা কতটা আনকমন শাড়িটা। আচ্ছা ফিনিশিং কি, কোয়ালিটি কি, ডিজাইন কি দেখেন, অনেক সুন্দর শাড়ি। প্রাইস পাচ্ছেন মাত্র বারোশো টাকা। ধরো
মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা, যেটাই দেখাচ্ছি। এটা লাইট লেমন, ও কালারটা কি, ইনটেক শাড়ি, শাড়িটা সম্পূর্ণ ইনটেক, এটা সম্পূর্ণ কি ইনটেক শাড়ি। এই শাড়িটা নেন, এটা জায়গা বিশেষ, এটা সাড়ে তিন হাজার টাকা সেল করবে।
সম্পূর্ণ ইনটেক শাড়ি,
ব্লাউজ পিস আছে,
হ্যাঁ ব্লাউজ পিস থাকবে।
যে কোনো দোকানে কোনো দোকানে এই ঘরের মালাই তোরাই বুঝতে বুঝতে মালাই কত ছিল, কোন ছিল, কবে নিছিল, আইডিয়া না করতে নিজে নিজে রেখে দিলে তো বাঁচতে দিবি আরেক দোকানে মাল।
এই যে নেন, এটা নেন, এটাও সুন্দর, এটার প্রাইসও থাকবে বারোশো। আজকে যা দেখাবো এই লাইভে যা দেখাবো সবই বারোশো টাকা থাকবে অফার। দেখছো কত সুন্দর পিওরের শাড়ি এটা, শাড়ির আঁচল দেখো, শাড়ির পাড় দেখো, শাড়ির বডি দেখো, এগুলো শাড়ি মিলাতে পারবেন না।
অনেক সুন্দর শাড়ি,
এবং এটা তিন হাজার টাকা দিয়ে মিলাতে হবে যেখানে যান আপনি। শাড়ি পেলেও দামে মিলবে না, আবার দামে মিললে শাড়ি মিলবে না। শাড়িগুলোই হচ্ছে গ্রেড কোয়ালিটি, আমরা বারোশো টাকা দিলাম। চলো
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, এগুলো না নিলে মিস। আজকে সারাদিনের জন্য অফার, আবার আগামীকালকে রিকোয়েস্ট করেন ভাই একটা অফার দেন, দিব না, কালকে অফার চলবে না, এটা শুধু আজকেই, আজকেই, আজকের মঙ্গলবারের জন্য সুযোগ। অনলাইনে যে নিবেন এবং দোকানে যে আসবেন নিয়ে নিতে পারবেন, এক্ষুনি নেন, এই মুহূর্তে অর্ডার করেন। বারোশো টাকায় পিওরের জামদানি শাড়ি দিচ্ছি। এটা খুলো, এটা আরো সুন্দর শাড়ি। ও হে ব্লু কালার, ভাই শাড়িটা পরছে নাকি দেখাও তো।
ওরে অনেক সুন্দর,
এখানে যা দেখতেছো সব স্বর্ণের জরি সুতার কাজ, স্বর্ণের
জরি সুতার কাজ করা, গোল্ড।
জরি সুতার কাজ করা,
বারোশো টাকায় অফার, মাত্র বারোশো টাকায় নাও পিওরের অরিজিনাল জামদানি শাড়ি। যারা পড়তে চান, যারা জামদানি শাড়ি পরতে চান টাকার জন্য করেন না, তাদের সাধ্য অনুযায়ী প্রাইস আজকে বারোশো টাকায়।
ওরে কি রিপ্লাই দেওয়া যায় মানিকগঞ্জ
মানিকগঞ্জ নিতে টাকা বিকাশ করতে হবে,
ঢাকার বাইরে এরিয়াতে চলে গেলে ফুল টাকা আগে বিকাশে পে করতেই হবে। আমি ঢাকার মধ্যে নিলে আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন।
ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, সিটির মধ্যে।
এই শাড়িটা দেখাই, এটাও সুন্দর। এই যেটা, এটাও আরো, এটা ash colour, light ash colour, মাশাআল্লাহ খুবই সুন্দর লাইট অ্যাশ কালারের মধ্যে, এটা খুবই আনকমন কালার, দারুণ একটা কালার। প্রাইস পাচ্ছেন মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়।
বারোশো টাকা। কালারটা কি করছে রে, সেই সুন্দর করছে না কালারটা, অনেক সুন্দর কালার করছে, মাত্র বারোশো টাকা অফার দিচ্ছি আমরা।
অনেক সুন্দর করছে।
এটা দেখাই, এই যে এটা দেখাই, এটা আরো সুন্দর। ওরে খাইছে, এটা কি করছে রে? হ্যাঁ, এটা মাল্টি মিনাকারি কাজ করা আছে, একটু খেয়াল করেন,
নাইস। তো কালারটা কি কালার?
খেয়াল করেন শাড়িটা মাল্টি মিনাকারি কাজ করেছে, কত সুন্দর। হ্যাঁ, কতটা ডেলিশিয়াস, হ্যাঁ দেখার মতো না। বারোশো।
ভাই আপনাদের শোরুম থেকে সন্ধ্যার ভিতরে পাওয়া যাবে না, এগুলি স্ক্রিনশট রেখে
হ্যাঁ হ্যাঁ চলে আসেন।
সন্ধ্যায় সন্ধ্যায় আসলে
সন্ধ্যায়
হ্যাঁ পাবেন পাবেন, আজকে আসলেই
পাবেন।
সন্ধ্যায়।
পাবেন। আটটার আগে
হ্যাঁ
আটটা আটটার আগে।
উ উ
এই যে দেখেন, এটা ও তো আছে তাহলে থাকে তিন নাম্বার ছোট কোনো। এই যে দেখেন এটা কত সুন্দর, মাশাআল্লাহ, কত আনকমন শাড়ি, আনকমন শাড়ি।
এটাও বারোশো।
সব বারোশো, সব বারোশো।
বারোশো টাকা অফার,
টার্গেট নিচ্ছি, অফার দিব, দিয়ে দিচ্ছি অফার। টার্গেট যদি না দিতাম, না নিতাম তাহলে অফারটা দিতে পারতাম না।
এই যে অর্ডার চলে আসছে।
এটা ভালোবাসা বল, ভালোবাসা আছে তাই অফারটা দিই, ভালোবাসা না থাকলে অফার দিতে পারতাম না। ভালোবাসা না থাকলে এই শাড়ি বিক্রি করতাম একটা তিন হাজার। ভালোবাসা আছে বিদে দিচ্ছি বারোশো,
হ্যাঁ আস্তে আস্তে নাও, অর্ডার চলে আসছে, আস্তে আস্তে নাও।
সব অফার যাবে। একটা ম্যাজেন্টা দেখাই নাকি?
সাকিব এন্ডা বলে দাও।
আপনারা যারা অর্ডার করবেন সাকিমাকে অর্ডার করেন, সাকিবকে অর্ডার করেন।
হ্যাঁ
দেখো শাড়িটা, ও ম্যাজেন্টা কালার, একদম টকটকে রানী ম্যাজেন্টা কালার।
ও
হ্যাঁ করছে শাড়িটা দেখতে একবার খেয়াল করছো, পরিটার মতো লাগবে নাকি?
হ্যাঁ
এটা সেম না ভাইয়া?
পরি হয়ে যাবেন। হ্যাঁ, প্রাইস পাচ্ছেন কত এটার?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা ভাইয়া।
দিয়ে দিলাম, খুশি থাকেন, নেন একটা শাড়ি নেন, কি পেলেন না পেলেন শাড়িটা হাতে পাওয়ার পর বুঝবেন, এখন বুঝবেন না।
ওহো,
শাড়িটা নেন তারপর বারোশো টাকা।
শাড়িগুলো মুসলিম কাপড়,
জামদানি
এই জামদানি শাড়ি।
জামদানি শাড়ি।
কালারটা বলতে পারবা কি কালার এটা?
টান টান
এটা বলে
কালারটার নাম বলো তো, কালারটা কি কালার এটা?
গোল্ডেন,
হম আছে কিছুটা ওই টাইপেরই,
ডিপ গোল্ডেন। হ্যাঁ ডিপ গোল্ডেন
গোল্ডেন।
খুবই সুন্দর শাড়িটা আসলে। কালার এগুলো তো নাম বলা মুশকিল, বুঝছো?
এটা যে পায়
ও লাকি
রেড কালার দেখান,
লাল দেখবে,
এই যে
রেড কালার,
হৃদয়ের বোনরা লাল দেখে।
এটা লাল জামদানি শাড়ি দেখাই নাকি?
হ্যাঁ
লাল জামদানি শাড়ি দেখাও, এটা সুন্দর শাড়ি, অনেক সুন্দর লাল
এই যে লাল,
হ্যাঁ
জামদানি। ও একের দাম
একের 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 মাল একের পায় না।
একের একটা শাড়ি, লাল টকটকে সুন্দর লালের জামদানি শাড়ি। একটা ল্যাভেন্ডার কালার দেখে, কি কালার এটা?
লাল Lavender
lavender colour, সবার পছন্দের কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা নিবেন।
lavender colour, ল্যাভেন্ডার।
শাড়িটা সুন্দর,
কালারটাই তো
লালটা নিব
ঝটপট অর্ডার করেন পেয়ে যাবেন।
নাই,
এই যে দেখছো শাড়িটা কি কালার, ও ল্যাভেন্ডার তো দারুণ না?
চমৎকার চমৎকার।
বারোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জলদি অর্ডার।